কোথায় মা?
কলার পাতা কেটে আনি,
তো আজকে কি হবে?
তাল বড়া।
তাল বড়া। তো প্রথম কাজ কি কলা পাতা কাটা নাকি?
কলার পাতা কেটে আনি,
সাবধানে যাইও, নিচে দেখো, নিচে জঙ্গল যা। তো আমাদের এখানে যাওয়া এই জঙ্গলের মধ্যে।
আমার ওখানে কাটি।
তো বন্ধুরা প্রথমে আমরা যাচ্ছি কিন্তু কলা পাতা কাটার জন্যে। আমাদের জমি থেকে আমরা হচ্ছে কলা পাতা কাটবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত জঙ্গলের মধ্যে আমরা চলে আসছি কলা পাতা কাটার জন্যে। ভয় লাগে আমার এদিকে আসতে। কলা পাতাগুলো ভালো হয়েছে না মা? তো দেখতে পাচ্ছ কলা পাতাগুলো কি সুন্দর হয়েছে। কোনটা কাটবা? তো দেখতে পাচ্ছ আমার মার কলা পাতা কাটা হয়ে গেল। এবারে হচ্ছে আমরা যাব আমাদের রান্নাঘরে, চলো। ও মা এদিকে তাকাও, এদিকে তাকাও, কলা পাতাতে কি হবে?
পাতা পুরাবো, কলার পাতা দিয়ে পাতা পুরানি কয় ওই খুঁটা।
ও আচ্ছা, তাহলে দেখাই যাবে কি হচ্ছে না হচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, অনেকদিন কিন্তু আমাদের বাগানের রান্নাঘরে রান্নাবাড়ি হয় না, চারপাশটা তোমরা একটু দেখে নাও। এই যে দেখো এদিকে কিন্তু আমার মা কলা পাতাগুলো কেটে নিচ্ছে। আর ছাগলের খাবার একটুকু নাই নাকি, সবটা লাগবে?
হিদি তো কোনটা লাগবে,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক দিন বাদে কিন্তু আমরা আজকে আসছি আমাদের বাগানের রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছ এখন হবে তাল বড়া, ঠিক আছে? তো তালগুলা কি এভাবে ধরে থাকবা না তালের বড়া খাবো আজকে? হ্যাঁ
তাল ভাঙবো তারপরে তো বড় হবে।
নাও, হ্যাঁ নামাও নামাও।
তাহলে আমি নামাই,
তো বন্ধুরা আজকে কিন্তু সেই খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকো। বছরের প্রথম তালের বড়া, একদম জমে যাবে খাওয়া।
আমি যে এইটা খুলি দিই, তালের মুখটা খুলি,
ও তালের মুখ, তো এই যে দেখো তালের মুখটা এবারে খোলা হচ্ছে। বাহ, মুখ খুললে তো তালটাকে নতুন নতুন লাগে না?
তারপরে এখন ধোবো।
তো দেখতে পাচ্ছ, তো এবারে তালটাকে ভাঙা হবে, ঠিক আছে? তাল ভাঙার জন্য এবারে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে এখানটায়।
এই তালটা পচে গেছে রে।
পচে গেছে তাল, আগে ভাঙো, ভাঙিয়ে দেখো একটু পচছে নাকি।
হ্যাঁ, 10 টাকা দিয়ে কিনে আনছিলাম।
বুঝে গেছো? পচা ফেলে দিবা? না না, আঠি খাওয়া যাবে তো ওই যে রাখলে।
ওই তো ভাঙি ওখানে
হ্যাঁ তাহলে রেখে দাও, ওটা পচে গেলে আর কি করবা।
এই দুটি
তো ওই তালটা নষ্ট হয়ে গেছে, এই দুইটা তালই এবার আমাদেরকে ভাঙতে হবে, ঠিক আছে? এবারে তাল ছোলার পালা। এটা কি তাল? কোনো নাম নাই?
মশিও না,
তাল তাহলে কত রকমের হয়?
দুই রকম।
মহিষে তাল না?
মসি তাল কালা,
ও ওইটা হচ্ছে মহিষা তাল, ঠিক আছে। অত আমি নাম টাম জানি না। আর এটা কি তাল? লাল তাল।
ওই মসি তালে এটা ইয়া বেশি ধরছে জন্য এরকম আর।
তো একদম দারুণ পাকানা তালটা।
হুম।
তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু তাল ছোলাছুলি হচ্ছে। এইদিকে কিন্তু কড়াই বসে গেছে আপাতত, এখনো উনানে কোনো জাল দেওয়া হয়নি। এদিকে খড়ি, ঠিক আছে, আর এদিকে তো তাল টাল ভাঙা হচ্ছে। এটা হচ্ছে তাল ঘষনি, ঠিক আছে, যে দেখে নাও, এটা দিয়ে কিন্তু তালটাকে ঘষা হবে। এখানে শিলনোড়া কেন আসে বলো তো? চালের গুঁড়া করা হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার দুইটা ফোন এখানে পড়ে আছে, এখানে আমার গামছা, আর আপাতত চারদিকে কালো মেঘ, এটাই তো খুব খারাপ। তো কি আর বলি, আমার কপালে না সুখ নাই, ঠিক আছে। তো আজকে ভাবলাম অনেকদিন বাদে আজকে ভিডিও বানাবো, আর বাড়িতে আজকে কাজ, প্রচুর কাজ, আর কাজ ছিল ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কি চলে আসলো বলো তো? হঠাৎ করে আকাশে প্রচুর মেঘ, এই মেঘ থাকলে তো সব সর্বনাশ। আমাদের আজকে কাজ আছে, আমি চাচ্ছি এখন বৃষ্টিটা আসিস না ঠাকুর, বৃষ্টিটা আসিস না, বৃষ্টি আসলে সব শেষ হয়ে যাবে। ও ভাই, আকাশে কালো মেঘ, হঠাৎ ঝড় চলে আসলো, ঝড় ঝড় কোথা থেকে? তো চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু অন্ধকার হয়ে গেল, অন্ধকার, মনে হচ্ছে সেই মুসুলধারে বৃষ্টি হবে। তো এখন বৃষ্টিটা যেন না হয়, রাত্রে হোক খুব ভালো হবে। এখন বৃষ্টিটা আমি একদমই চাচ্ছি না। জয় মা মনসা, এখন একটু বৃষ্টিটা কমায় দাও মা গো, এখন হয়েও না বৃষ্টি, এখন বৃষ্টি হলে প্রচুর অসুবিধা। তো এখন একটাই কথা বলবো, এখন যেন বৃষ্টিটা না হয়, ঝড়টা না হয়। ও টাইমে এরকম ঝড় বৃষ্টি, এই যে দেখতে পাচ্ছ আওয়াজটা শোনো তোমরা শুধু, প্রচুর পরিমাণে মেঘ লাগাচ্ছে, প্রচুর পরিমাণে মেঘ লাগাচ্ছে। আর এদিকে আমাদের রান্নাঘরে সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে যাচ্ছে। জানি না শেষমেশ আমরা কি তালের বড়া খেতে পারবো। এই যে দেখো কি অবস্থা। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু কি সুন্দর করে তাল ছোলার পরে তালটাকে জল দিয়ে ভালো মতো করে একদম নরম করে নিতে হয়। ও মা, ঘষা তো হয়ে গেল। হ্যাঁ একটা।
একটা হইলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তালটাকে ঘষা হয়, মানে কিভাবে তাল বের করা হয়। এটা কোথায় পেয়েছো এটা, এই তাল ঘষনিটা?
কিনে আনছি।
ও, কত টাকা এটার দাম?
50।
50 টাকা। মেলা থেকে নাকি হাটে থেকে?
আটেতে।
লোহার তো অনেক দিন যাবে না?
4-5 বছর তো হয়েই গেছে।
4-5 বছর হয়ে গেছে না বয়স? বাবা, দেখতে পাচ্ছ কিভাবে তালটাকে বের করতে হয়। তো অনেকের আমি ভিডিও দেখি, অনেকজন অনেক রকমভাবে বের করে, তো আমরা এইভাবে বের করি। বৃষ্টি কি আসবে মনে হচ্ছে?
না, মেঘ
মেঘটা কমছে না, উড়াই গেছে। বৃষ্টি আসলে আমাদের অসুবিধা হতো না, এখন প্রচুর অসুবিধা হতো।
হুম।
তো আমার মা কিন্তু এখন তাল ঘষায় ব্যস্ত, ঠিক আছে। এদিকে কিছুটা তাল ঘষা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও মা, আমি কি কিছু হেল্প করব?
হুম। তালটা ফুল।
তাহলে তো ভিডিও করে দেওয়ার লোক নাই। ঠিক আছে, তাহলে হচ্ছে আমি কিছুটা তোমার কাজে হেল্প করে দিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা এখানে যে তালটা দেখতে পাচ্ছ, এই তালটা এবারে আমি ছুলে দেবো, ঠিক আছে? কিছুটা হেল্প করে দিই আমার মাকে, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ,
আমি করতেছি, হয়ে গেছে।
ও বৃষ্টি চলে আসলো তো, পাট পাট ঢাকা আছে না? তো এইদিকে বৃষ্টির কথা বলতে না বলতে বৃষ্টিও চলে আসছে আবার, মুশকিল। দেখো হাওয়া উঠে গেল। তো এবারে আমি সামনের ক্যামেরাতে চলে আসলাম। আমার মাকে বললাম একটু আমি হেল্প করে দিই, তো আমার মা বললো কি না করতে হবে না, আমি করে নিচ্ছি। এই তালটা আমি ছুলে দিতে চাইছিলাম, কিন্তু এখন আবার আচানক বৃষ্টি চলে আসলো। এই বললাম আমার মাকে যে বৃষ্টি হবে নাকি, মনে হলো তো হবে না, তো আবার বৃষ্টিটা কেন চলে আসলো কে জানে। তো যাই হোক, তালের বড়া ভাজতে গেলে প্রচুর খাটনি, এখনো কিছুই কাজ হয় নাই না মা?
না, চালবার
আর কোন তেলে ভাজবা, সাদা তেল না সর্ষের তেল আনছো?
সাদা তেল। হ্যাঁ
তো সাদা তেলে হবে বড়াটা, ঠিক আছে। তো পুরো এক গামলা তালের জুস বের হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না দেখতে। ও মা, তালের আইসক্রিম বানানো যাবে না? এগুলা তাই আইসক্রিমের বাটির মধ্যে ঢুকাই রেখে ডিপ ফ্রিজে ঢুকাই রাখলে খাওয়া যাবে তো মনে হয় না?
যাবে।
কেন?
কে খাবে তাল?
আর পায়েস বানাবি কবে? পায়েস,
পায়েসের চাল,
জিনিস হলেই হবে।
পায়েসের চাল, পায়েসের চাল নিতে হবে।
ওই চাল দিয়ে পায়েস হয় না, শক্ত চাল।
কোন চাল? তো ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের ছাগল কিন্তু জমি থেকে এখন বাড়িতে চলে গেল, মানে বৃষ্টি চলে আসছে, বুঝতে পারলা? বাপরে, দুই বাটা দিয়ে তোমার কাজ শেষ নাকি? হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ
আরে মিক্সচারে করতে বললাম তো তোমাকে।
এবারে কিন্তু চালের গুঁড়াটাকে আমরা হচ্ছে শিলনোড়ায় পেস্ট করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর হচ্ছে দুই তিনবার মানে বাটা দিয়ে হাঁপাই গেছে। মিক্সচারে করলে এক স্বাদ হবে, আর পাটায় বাটলে এক স্বাদ হবে, জানিস তুই জানিস?
হ্যাঁ,
তো আমি আবার একটু দোকানেও যাব, ঠিক আছে। আর এখানে তালের জুস তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, আমুল দুধ।
কি আনবি দোকান থেকে?
তো আপাতত এখন চালের গুঁড়া করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের একদম ছোট্ট কিউট শিলনোড়া, এটা আমার কেনা, আমার হাতে কেনা, ঠিক আছে, মেলা থেকে। কতক্ষণ লাগবে এটুকু করতে? টাইম 20 মিনিট। তো 20 মিনিটের হয়তো বেশি লাগবে। তো আমি একটু আসছিলাম বাড়িতে, এই যে এটা নেওয়ার জন্যে, এটা হচ্ছে চালনি, ঠিক আছে, আটা চালনিটা নিতে আসছিলাম। এনে ধর, এখনো দেখতে পাচ্ছ এখানে বাটাবাটি হচ্ছে। ও মা, কি আনবো আমি?
এটা দুধের প্যাকেট নিয়ে আসো।
আমুল এক প্যাকেট।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা আমি চলে যাই দোকানে, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে টাকা, ঠিক আছে, একদম দোকান থেকে আসি, তারপরে দেখা হচ্ছে। তো এইমাত্র আমি দোকান থেকে চলে আসলাম, দেখতে পাচ্ছ হাতে আছে আমুলের প্যাকেট। আর এটা কি বলতো, এখানে আছে এটা কি বলে লিচুর জুস, ঠিক আছে। তো আমার মারা কাজ করতে করতে হাঁপাই গেছে, তার জন্যে ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ঠান্ডা কিছু নিয়ে আসি। তো এবারে এটা খাওয়া যাক, ঠিক আছে, নাও।
কয় টাকা দাম বলো তো? 48, 48 টাকা দাম নিল, 2 টাকা কম।
50-এর 2 টাকা
এনে রে,
তারা হয়ে
নে নে নে, এইটুকু কাজের জন্য আবার পালি। এনে একটা পাইপ নে, এ নাও বাবা গো, নাও।
রাখ না রে।
তো নিয়ে নিতে কি হচ্ছে? তো দেখতে পাচ্ছ সবার জন্যে এখন নিয়ে আসলাম। আর এখানে একটা থাকলো, এটা হচ্ছে আমি খাবো। তো এবারে ঠান্ডার মধ্যে একটু ঠান্ডা হয়, হ্যাঁ ভালো ভালো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাইপ দিয়ে খাইতে পারো না,
হ্যাঁ তা আমি পাইপ দিয়ে খাবির পারি না, কাঁটা চামচ দিয়েও খাবির পারি না, না সব পারি।
ওই ভালো না রে। হ্যাঁ কথা খালি মিস গেল না।
ভালো ঢিল দিয়ে ফেলে দেয়, নাহলে এসে দেখলে
তো আমার মা একবারে খাই ফেলতেছে, ঠিক আছে? আমরা একটু রিল্যাক্সে খাচ্ছি, ঠিক আছে? আর এখানে কি এটা হয় কি না? এটা হয় নাই, বাটা হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে।
তো এখন তো ভালোই পড়তেছে মা। হ্যাঁ
ওই যে এই আঁশে আইটিয়ে যায় যখন তখন পড়ে না।
ও আমি ভাবছিলাম মনে হয় সেরকম পড়বে না, কিন্তু এখন ভালোই পড়তেছে। আর এইটুকু মাত্র বাকি আছে, এইটুকু হলেই কিন্তু আমাদের হয়ে যাবে না মা? তারপরে বড়া ভাজা শুরু হবে কি হবে না?
হুম
তারপরে শুরু হবে, ঠিক আছে? ও মা এদিকে হয়ে গেছে সব কিছু।
হ্যাঁ, এই যে আমি চাল দিচ্ছি, চালের গুঁড়া, যে কলা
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 দিচ্ছি,
তো এর মধ্যে চলে গেল এবারে সুজি, ঠিক আছে?
সুজি ভিজিয়ে রাখছিলাম।
ও সুজিটা ভিজায় রাখতে হয় না মা?
হুম,
আর আমুল নিয়ে বসে আছিস তুই তখন থেকে, কাটলি কাটলি চেটে চেটে খাওয়া গুঁড়ো দুধ।
দে একটু দে, চেটে চেটে খাবো না।
তো এবারে চলে গেল চিনি, তোমরা দেখতে পাচ্ছ।
ও জিজ্ঞাসা করলাম যে পয়সা ইয়ে করে পড়ছে, মোবাইলে কেউ কেউ লাগাইছে, ও না আগেতে
তো এবারে এর মধ্যে সবকিছু দিয়ে খানিকটা চটকে নেওয়া হচ্ছে। এর মধ্যে তালটা দিবা কখন?
ওইলে মাখবে তারপরে তো।
আটা নিয়ে আসিস।
তো এবারে চলে গেল তাল, তোমরা দেখতে পাচ্ছ। তাল বেশি পরিমাণে লাগে না, না একটু তালের গন্ধ হওয়ার জন্য শুধু লাগে। তো এবারে এই যে আমি আমুলের প্যাকেটটা নিয়ে আসলাম, এটা কাটা হচ্ছে। এবারে কিন্তু আমুলের দুধটাও যাবে, তো গুঁড়ো দুধটাও দেওয়া হচ্ছে এর মধ্যে।
হ্যাঁ
একটু বাঁচায় রাখিস কিন্তু, হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু ফালা দে, চাটি চাটি করে।
দে না, এভাবে ছিটাই দে চারদিকে, বাস। এটা যদি তোমরা গুঁড়ো দুধটা এভাবে দাও কিনা তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়, ঠিক আছে?
আর
তো একটু একটা জিনিসের মধ্যে মিসিং কি বলতো, নারকেল। নারকেল থাকলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু নারকেল পাওয়া যাচ্ছে না, বাজেটও কম।
কিশমিশ, নারকেল কিশমিশ
যত গুড় তত মিষ্টি।
পাওয়া যায় না।
মেশো মন এসে গেছিল, রায়গঞ্জে গেছিল, বিদ্রোহী মরই তো
তা আমরা জানি তো না।
হ্যাঁ, আমি তো ওই মন্দিরে ওইখানে আসলাম, বাড়িতে এসে দেখি যে
পয়সা দিয়ে দিলি।
তো তোমরা দেখতে পারলে এদিকে কিন্তু আমাদের মাখামাখি চলছে।
রাজবাড়ি থেকে অহমদাবাদ
তো দেখতে পাচ্ছ এবারে যে এখানে গুঁড়া দুধগুলো আছে, গুঁড়া দুধগুলো এবারে হচ্ছে আমরা খাবো সবাই মিলে, ঠিক আছে? বললাম একটু বাঁচায় রাখার জন্য।
তেল ঢেলে দে কাটিয়ে, একটু একটু কুটি কর, কুটি করে ঢেলে দে।
তুই তো সব নিয়ে নিলি, ওই অতটুকু নিছিস, এতগুলো গুঁড়া দুধ একলাই নিয়ে নিছি, আর এখানের মধ্যে কি আছে? তো এবারে চলে গেল তেল, সাদা তেল, কড়াই একদম গরম হয়ে গেছে।
আর পরে না দিন, দে দে দে।
তেল গরম হলেই কিন্তু আমাদের ভাজাভুজি একদম স্টার্ট হয়ে যাবে, আর কিছুক্ষণের অপেক্ষা।
খাই
সারাদিন যা হলো আজকে, বৃষ্টি বাদল ঝড় ঝাপটা,
ভালো করে দেখে
এখনো মাখানো হয় নাই।
মা খাই, চিনিটা গোল দিত।
কতটুকু আছে আর?
আছে, মা খাবে নাকি? খাবে না। তুই কতখানি রয়েছে গেল
খা। গুঁড়া দুধ ওইভাবে খাইতে হয় না, গুঁড়া দুধ চেটে চেটে খাইতে হয়, চেটে চেটে। ও থামে গেছে।
না, হাতটা নষ্ট হয়ে যাবে।
গুঁড়া দুধ ওইভাবেই খাইতে হয়, নাহলে আমরা আগে 5 টাকার করে কিনে খাইতাম না, 5 টাকার গুঁড়া দুধ কত টেস্ট।
আমি কিনে খাইনি, বন্ধ করতেছে কেন?
আমি কিনে খাইছি কত প্যাকেট কিনে নিয়ে এসে খাইছি আমরা গুঁড়া দুধের, মনে আছে সব আমার। কত আছে না, এর মধ্যে অল্প একটু গুঁড়া দুধ আছে। গুঁড়া দুধ নিয়ে ঝগড়া আমার ভাল লাগে না, গুঁড়া দুধ আমার বেশি ভাল লাগে। পরেই না
ছাগলে খাওয়াতাম কৌটা কৌটা।
দুই কইটে খাওয়াইছিলি তোর, দুই কইটে খাওয়াইছিলি, তার 500 টাকা লাভ হয়েছে ওই খাসি বাজার।
গলা মোলা আটকে যায়। তো যাই হোক, গুঁড়া দুধ খাইতে কিন্তু আলাদাই মজা লাগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তেল হিট হয়ে গেছে। এবারে কিন্তু আমাদের তালের বড়া একদম চলে যাচ্ছে তেলের মধ্যে, গরম ফুটন্ত তেলের মধ্যে দেখতে পাচ্ছ। বাহ, দেখা যাক কেমন তালের বড়া হয়। এবার হচ্ছে তোলা হচ্ছে কড়াই থেকে। বাহ, এই থালার মধ্যে রাখবে নাকি? আচ্ছা কি বার, মনে হচ্ছে পকোড়া ভাজলে ভালো হতো না।
মঙ্গলবার
তো বছরের প্রথম আমাদের বাড়িতে তাল বড়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই বাগানে তো আজকে অনেক দিন বাদে পরে রান্নাবাড়ি হলো, ঠিক আছে। তো আপাতত কড়াইতে দেওয়া হলো, যাই না এটা হতে কতক্ষণ টাইম লাগবে না লাগবে, কতক্ষণ লাগবে মা এটা হতে? তাও চোখ বন্ধ করে আছো কে? চোখে ধোয়া লাগতেছে।
দোয়া লাগতেছে না,
তো এবার একটু উল্টাপাল্টা করতে হবে বড়াগুলাকে নিয়ে। বাহ, এখন একটু বেশ ফোলা ফোলা হচ্ছে বড়াগুলা, চেহারাটা একটু বদলে যাচ্ছে। তো বন্ধুরা এইদিকে কিন্তু আমাদের এখন বড়া ভাজাভুজি চলছে, আর কিছুক্ষণ পরে কিন্তু বড়াটাকে তোলা হবে, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? কি হলো, কোনো কথাবার্তা নাই কি আর?
ওই যে ভাতও তো খাইনি,
হ্যাঁ, আজ কি দিয়ে ভাত রান্না করছিলা?
আবার খিদা লেগে গেল।
ভাত খাইনি।
ওমা, কি দিয়ে ভাত আজকে? মাছ না?
গুড়া মাছ, পুঁটি মাছ।
ও, পুঁটি মাছটাই তো গুড়া মাছ না?
পুঁটি বড় বড় পুঁটি আনছে,
কি পুঁটি চাই না,
না না, দেশি পুঁটি ছিল।
স্বাদ আছে।
দেশি পুঁটি,
আমি তো আজকে পুঁটি পুঁটি খাই ফেললাম।
ওইটাকে যদি মূলা দিয়ে রান্না করা যেত।
বাটা মশলা দিয়ে।
ও, আপাতত অর্ধেক হয়েছে, তো আপাতত অর্ধেক হয়েছে মনে হচ্ছে বড়াগুলা। আওয়াজ হচ্ছে এখন, তেলে এবার হিট হয়েছে ভালো।
হাওয়া নাই যে,
হাওয়া আজকে ছিল না, কোথার থেকে হাওয়া আর বৃষ্টি চলে আসলো, এই জন্য তো আমার রাগ হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের তালের বড়া কিন্তু হচ্ছে, আর তালের বড়া খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু বড়াগুলো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ? বাহ বাহ, খুব সুন্দর বড়া হয়েছে, দেখতে পাচ্ছ? ছানতাই করে একদম বড়া তোলা হচ্ছে, লোভনীয় লোভনীয়। ও, দেখেই বড়া খাইতে ইচ্ছা করছে। এই যে দেখো কত সুন্দর না দেখতে কালারগুলো। বাহ, এটা একটু কড়া ভাজা হয়েছে না মা? বেশি লাল লাল মনে হচ্ছে, এটা
চিনিটা তো আদার কড়া করে ভাজলেও লাল হয়।
লাল হয় না? ও, গুড় দিয়েও ভাজে না, এর মধ্যে মানুষ গুঁড়ো দেয়, বুঝতে পারলা? চিনি দেয়, গুড় দেয়।
আমরা গুড় খাই না, গন্ধ গুড়।
ও না না, এক ধরনের গুড় পাওয়া যায়, ওটা কি গুড় কে জানে। তো যাই হোক, এখানে এতগুলো ভাজা হয়েছে আপাতত, তোমরা দেখতে পাচ্ছ, আবারও চলে যাচ্ছে। আর আমি কিন্তু এবারে দুই একটা চেক করার জন্য নিয়ে নেবো এখান থেকে। বাবা, সবই তো গরম, ঠান্ডা দেখে নিতে হবে, ঠিক আছে? এই যে ঠান্ডা দেখে আমি দুটা নিলাম। তো আর দেরি কেন, বাবারে গরম গরম, সেই গরম, গরম গরম, তাও ভালো লাগতেছে। বন্ধুরা তালের বড়াটা যা হয়েছে না, অমায়িক অমায়িক, দারুণ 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 লাগলো খেতে। তো আমার তো দুইটা খেয়ে একদমই পোষালো না, আমাকে আরও খেতে হবে পরে, ঠিক আছে? সবার প্রথমে যে আমরা কলা পাতা কাটলাম, আর কলা পাতা দিয়ে বলছিলাম না একটা পিঠা বানাবো, ওটাই কিন্তু আমাদের মেন নিয়ম, ঠিক আছে? তো ওটা দিয়ে কি হবে সেটা এবারে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার দিদি ওখানটায় বসে বসে বানাচ্ছে, এবারে তোমাদেরকে ওটা দেখাই, তোমরা দেখো। এগুলো কি রে, মনে হচ্ছে প্রসাদ, এরকম মনে হচ্ছে না? দেখি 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 ওটা কি করলি, এইভাবে বানাতে হয় এটা? হ্যাঁ, তো ছোটবেলায় যখন মা এটা বানাতো না, আমরা এটা খাওয়ার জন্য কারামারি করতাম কিনা বলতো? কাঁচা তালের আঠি খাস নাই? ওই কাঁচা তাল খাস নাই? এ ছোটবেলায় নিতাম, কে কোনটা নেবে কে কোনটা নেবে, কত কারাকারি করে খাইছি। আর ওই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের গামলা প্রায় ভরা ভরা অবস্থা, ঠিক আছে? আর এতটুকু বেঁচে আছে এখানটায়, এটুকু হলেই হয়ে যাবে না মা?
হ্যাঁ।
তুমি কি আবার রুটি বানানোর প্ল্যান করতেছো নাকি?
না, হ্যাঁ, ভাতই খাওয়াবো।
ঠিক আছে, তো যাই হোক আর অল্প একটু হলে হয়ে যাবে। কয়টা বানাবি রে ওগুলা?
যে কয়জন লোক।
ও যে কয়জন লোক, তাহলে তো এখানে তো বেশি বানাই ফেলছিস।
না,
এক, আমি তো দেখতে পাচ্ছি এখানে কয়টা আছে, দেখি তোমাদেরকেও দেখাই। 1 2 3 4 5 6 7 8টা। আমাদের কি 8টা লোক?
নয়টা।
ও আমাদের তো আরো লোকজন বাড়ির বাইরে থাকে, আমি ভুলে গেছি। ঠিক, আমাদের বাড়িতে যতজন লোক আছে ততগুলা এরকম কলা পাতার পিঠা বানাতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম। কি সব আজব নিয়ম কে জানে। তো যাই হোক, যেটা নিয়ম সেটা করতে হবে। ওটা কেমন করে ভাজা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো লাস্ট বারের মতো দেওয়া হচ্ছে, তাই একটু আমিও চলে আসলাম সামনের ক্যামেরাতে, ঠিক আছে? তো আজকের ভিডিও মনে হয় বিশাল বড় হবে, তোমরা দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে। এটা এবার কিরম করে দিতে হয়, এই যে দেখো কলা পাতাটাকে বেশ করে এরকম চিকন চিকন করে কাটতে হবে, তারপরে হাতের আঙ্গুলের সাহায্যে নিয়ে এইটাকে ভালো মতো ভাঁজ করে পাতুরি পাতুরি বানায় না, ইলিশ পাতুরি, ওইরকম পাতুরির মতো লাগতেছে। বাহ বাহ। তো এবারে কিন্তু আমাদের সেই কলা পাতার পিঠা ভাজা হচ্ছে। কি বললাম এটা কিসে ভাজতে হয়?
রুটি ভাজা তাওয়ায় ভাজা লাগে।
ও
এখন এইটা কি করিনি,
তো বন্ধুরা এবারে কিন্তু সেই কলা পাতার পিঠা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ একদম পুরাই পুরাই ভাজতে হয়। তো এটাকেই খোলা পোড়ানো বলে না মা?
এই তো খোলা পোড়াচ্ছি।
ও
এই পাতার কলার পাতা দিয়ে পিঠে বানা খাওয়া লাগবে,
ও তো তোমাদেরকে দেখালাম কিভাবে খোলা পোড়াতে হয়, ঠিক আছে? কি বলতেছিস
এটা হচ্ছে বড় বৌদি তাল, তাল কাঁচা তাল দিচ্ছি, কাঁচা।
কি? ও কাঁচা তাল, পাকা তাল খাবে না? এ পাকা তাল বলতে রান্না করা তাল।
মিষ্টি মিষ্টি খাবে না ও, আলাদা করে সুগার ফ্রি দিয়ে বড়া বানাবে।
ও ও কয়টা নিবি
তিনটা খাই।
বল?
ভালো,
কেমন হয়েছে বড়া?
খুব ভালো। এটা বাসি হলে আরো ভালো লাগবে
খুব ভালো, বাসি হলে বেশি ভালো লাগবে। আর খাবি না? ও বাবা আর খাবে না, পরে এইগুলো ফাঁকা করবি তো তুই।
পরে।
এবারে তোমরা দেখতে পাচ্ছ যে তালটা বেঁচে গেছিলো সেটা এখন কড়াইতে বসায় দেওয়া হলো এখানে, আর এটা এবারে এখানে ফোটাতে হবে, ঠিক আছে? তো এতক্ষণ আমার মা হচ্ছে তালের বড়া ভাজলো, আমার মা হচ্ছে এখন খাচ্ছে। কেমন?
সেই সুন্দর। বাবা গরম।
খুব ভালো হয়েছে। হ্যাঁ গরম তো, তালের বড়াটা গরম, এটা ঠান্ডা হলে ভালো লাগবে না মা?
উনি ওটার মধ্যে বাইরে।
ভালো ভালো হয়েছে,
হ্যাঁ
হুম,
মচ মচ করতেছে মনে হচ্ছে না, এরকম আওয়াজ হচ্ছে কেন? ওই চালের গুঁড়া, চালের গুঁড়ার জন্যে।
চালের গুঁড়া,
তো দেখতে পাচ্ছ পুরো এক গামলা। এবারে কিন্তু আমরা করব ফাঁকা, এখন ফাঁকা করব না, হবে ফাঁকা, ঠিক আছে? তো খোল খোল দেখি কেমন পিঠা কেমন হয়েছে, খা পিঠা কেমন।
বাবা কই উঠছে, উঠেই তো না।
ও ভালো না, এটাও খাইতে গরম
কলার পাতা, কলার পাতা গন্ধ।
হবেই তো সেটা, তো এটা একটা নিয়ম, তাই খেতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু এক ধামা, এক গামলা আছে। এবার এর মধ্যে থেকে আমি একটা আগে খেয়ে দেখি যে কেমন হয়েছে, ঠিক আছে? সবাই খাইলো, আমার দিদি খাইলো, আমার মা খাইলো, এবার আমি খাবো।
বাবা 10টা।
দারুণ ফাটাফাটি, সত্যি খুব ভালো হয়েছে তালের বড়াটা। তো বন্ধুরা তালের বড়া একদম জমে ক্ষীর, ফাটাফাটি লাগলো, ভালো লাগলো, সুন্দর লাগলো, দারুণ দারুণ। এক গামলা আছে, এক গামলা। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।